নূতন নূতন যুগে নূতন নূতন পরিস্থিতি সৃষ্টি হতে থাকে, যেগুলির প্রত্যক্ষ সমাধান, সরাসরি সমাধান কোরআন হাদিসে খুঁজে পাওয়া যায় না। যেমন ধরুন, মাইকের মধ্যে কোরআনের তফসির করা জায়েজ না না জায়েজ, এই প্রশ্নের জবাব কোরআনের কোনো আয়াতে নাই, রাসূলের কোনো হাদিসে নেই। মাইকে আজান দেওয়া জায়েজ না না জায়েজ, এই প্রশ্নের জবাব কোরআনের কোনো আয়াতে নাই, রাসূলের কোনো হাদিসে নেই। মাইকে একামত দেওয়া জায়েজ না না জায়েজ, বড় জমাত হলে মাইকে নামাজ পড়া জায়েজ না না জায়েজ, এই প্রশ্নের জবাব কোরআন হাদিসের কোথাও নাই। এই ধরনের নবাগত নূতন নূতন সমস্যাগুলির সমাধান কোরআন হাদিসের আলোকে গবেষণা করে বের করার জন্য আল্লাহ সূরায়ে নিসার তিরাশি নম্বর আয়াতে একদল মানুষের হাতে দায়িত্ব দিয়েছেন। এদেরকে এদেরকে কোরআনের ভাষায় মুজতাহিদ বলা হয়, এদের গবেষণাকে ইজতেহাদ বলা হয়। গবেষণা মন গড়াভাবে করলে হবে না, একটা মূলনীতির অধীনে করতে হবে। সেই মূলনীতিটাকে পরিভাষাগতভাবে কিয়াস বলা হয়। এভাবে সরাসরি কোরআন হাদিসে উল্লেখ নাই এমন নূতন সমস্যার সমাধান কোরআন হাদিসের আলোকে গবেষণা করে বের করাকে কোরআন হাদিসের ভাষায় ইস্তেমবাত বলা হয়। এরা যদি ঐক্যবদ্ধভাবে কোনো সমাধান বের করেন, তাহলে এদেরকে কোরআনের ভাষায় উলুল আমর বলা হয়। এ মর্মেই আল্লাহ বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের, আর আনুগত্য করো মুস্তাহিদদের ঐক্যবদ্ধ সমাধানের। এই সমস্ত মুস্তাহিদগণ ঐক্যবদ্ধভাবে কোরআন হাদিসের আলোকে যে সমাধান বের করে দিয়েছেন, দেবেন আরো ভবিষ্যতে, এদের ব্যাপারে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন অগ্রিম, ইন্নাল্লাহা লা ইয়াজমাউ উম্মতি আও ক্বালা উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা দালালাতিন আবাদা। এরকম উদ্ভূত নূতন কোন সমস্যার সমাধান যদি মুস্তাহিদগণ কুরআন হাদিসের আলোকে গবেষণা করে বের করেন এবং সকলের সমাধানটা যদি ঐক্যবদ্ধ সমাধান হয়, তাহলে তাদের বের করা সমাধানটাই আল্লাহর কাছে শতকরা একশো ভাগ নির্ভুল ইসলামী বিধান গণ্য হবে।
এদেরকেই এখানে আল্লাহ উলুল আমর বলেছেন। উলুল আমরকে সংক্ষেপে আমির বলা যেতে পারে। সারমর্ম দাঁড়ালো, আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের, আনুগত্য করো আমিরের। আমিরের আবার বিভিন্ন স্তর আছে। সরকার হয় দেশের সমস্ত জনগণের জন্য আমির, আর দলের নেতা হয় দলের জন্য আমির। কোন প্রতিষ্ঠানের পরিচালক হন প্রতিষ্ঠানের জন্য আমির, উস্তাদ হন ছাত্রদের জন্য আমির, পিতামাতা হন সন্তানের জন্য আমির, স্বামী হয় স্ত্রীর জন্য আমির। তাহলে আমির এক স্তরের হয় না বিভিন্ন স্তরের হয়? বিভিন্ন স্তরের। এই আয়াতের ব্যাখ্যায় তফসিরের কিতাবে উল্লেখ আছে, উলুল আমর বলতে আল্লাহ এই সমস্ত আমির বুঝাইছেন। এমনকি উলামায়ে কেরাম হন জনগণের জন্য আমির, সাধারণ আলেমগণের জন্য মুস্তাহিদগণ হয়ে থাকেন আমির।